এক রাতেই নিভে গেল একটি পরিবারের দুটি জীবন। বগুড়ার দুপচাঁচিয়ায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। পঁয়ষট্টি বছর বয়সী শ্বশুর আলতাফ আলী এবং আটাশ বছর বয়সী পুত্রবধূ রিভা আক্তারকে হত্যা করা হয়েছে। মঙ্গলবার রাতে সবার মতো তারাও খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু বুধবার সকালে ঘুম ভাঙে পাঁচ বছর বয়সী ছোট্ট একটি মেয়ের কান্নায়। চোখের সামনে মায়ের নিথর দেহ পড়ে থাকতে দেখে চিৎকার করে ওঠে সে। তার কান্নায় জেগে ওঠে পুরো বাড়ি, ছুটে আসে আশেপাশের মানুষ। এরপর ঘরের আর এক পাশে পাওয়া যায় শ্বশুর আলতাফ আলীর মরদেহ। একই রাতে একই বাড়িতে দুজনকে খুন করা হয় নির্মমভাবে। পুলিশের প্রাথমিক ধারণা, গলায় দড়ি ও ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে তাদের হত্যা করা হয়েছে। তবে কেন এই হত্যাকাণ্ড? এটা কি পারিবারিক বিরোধ, না পুরনো কোনো শত্রুতা, নাকি ছিল অন্য কোনো উদ্দেশ্য? তদন্তে নেমেছে থানা পুলিশ ও পিবিআই। অন্যদিকে সৌদি আরবে থাকা আলতাফ আলীর ছেলে শাহজাহান যখন এই খবর শোনেন, তিনিও মানসিকভাবে ভেঙে পড়েন। এই সমাজ এখন জানতে চায় কে বা কারা এই নৃশংস হত্যাকাণ্ড ঘটালো। আর কোনো শিশু যেন এমন ভয়ঙ্কর সকাল না দেখে, এটাই সবার প্রার্থনা।